যাদের বাসায় বাচ্চাদের কেক পছন্দ বেশি তাদের জন্য এই রেসিপিটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো mimi's cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটা পেস্ট্রি কেক রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি কেকের জন্য নিব 4টা ডিম ভেঙে, তো ডিম থেকে কুসুমটা আমি আলাদা করে নিব। এই রেসিপিটা খুব সহজভাবে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। অনেকের বাচ্চা কিন্তু পেস্ট্রি কেক পছন্দ করে, তো সব সময় তার বাইরে থেকে এনে খাওয়া সম্ভব না। তো খুব সংক্ষেপে এভাবে আপনারা বাচ্চাদেরকে পেস্ট্রি কেক বানিয়ে বুঝ দিতে পারেন। টাকাও বাঁচলো, বাচ্চারাও শান্ত হলো। তো এখন আমি ডিমের সাদা অংশটা বিটার দিয়ে ফোম করে নিব। এখানে কিন্তু আমি 4টা ডিম নিয়েছি, তো পুরোটা দেখালে কিন্তু ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই পুরোটা আর দেখলাম না। তো এখানে আমি অল্প অল্প করে চিনিটা দিয়ে দিব ফোমের সাথে। তো এই যে আমি ডিমের সাথে অল্প অল্প করে চিনিটা দিয়ে দিলাম। তো প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি স্বাদের জন্য একটু দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লেমন জুস। লেমন জুসটা দিলে কেকটা আর চুপসে যাবে না। তার এখানে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট হলো, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো আবারও বলছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের লাইক অনেক প্রয়োজন। তো এখন এখানে আমি ডিমের হলুদ অংশটা বিট করে নিব। আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ চকলেট এসেন্স, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। তো খুব সহজে এভাবে আপনারা বাসায় কেক বানিয়ে নিতে পারেন। তো এখন হলুদ অংশটা আমি সাদা ফোমের সাথে মিশিয়ে নিব, মিশিয়ে আমি আবার একটু বিট করে নিব। এখন এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আমি কিন্তু চেলে নিয়েছি। তো এখন এটাকে 3 ভাগে আমি দিয়ে আস্তে আস্তে কেকের বেটারটা করে নিব। অনেকের বাসায় বাচ্চারা কিন্তু পেস্ট্রি কেক পছন্দ করে, আর সব সময় তো আনা সম্ভব হয় না। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে। তো প্লিজ আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিবে। এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার। তো এখন ভালো করে একসাথে আস্তে আস্তে করে মিক্স করে নিব, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে।
তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো এখন এখানে আমি একটা সাদা কাগজ গোল করে এভাবে কেটে সসপ্যানে বসিয়ে দিব। আর যাদের বাসায় কেকের মোল আছে আপনারা চাইলে কেকের মোলে দিতে পারেন। তো এই যে দেখতেই পারছেন আমি এই সসপ্যানে দিয়ে দিব। একেবারে সহজ, যারা পারেন না এই ভিডিওটা দেখলে এভাবে সংক্ষেপে কেকটা বানিয়ে নিতে পারবেন। তো এই যে কেকের ডোটা দেওয়ার পরে এভাবে হালকা একটু টাক দিয়ে দিতে হবে, আর মাঝখানে এভাবে যাতে বাবল না থাকে একটা শলা দিয়ে বা কাঠি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি আগে চুলাতে একটা ফ্রাই প্যান গরম করার জন্য দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়েছে তো এখন এখানে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিব। আর এই যে ঢাকনা দিয়ে, তো আমি এই যে ঢাকনা ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো আমি 30 মিনিটের মধ্যে কেকটা বেক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু হয়ে গেছে। তো আমি একটা শলা দিয়ে চেক করে নিব। দেখবেন যখন শলাটা শুকনো আছে তখন বুঝতে হবে যে কেকটা হয়ে গেছে। তো আমার শলাটা শুকনো আসছে, কেকটা হয়ে গেছে। এখন আমি ছুরি দিয়ে সসপ্যান থেকে কেকটা সরিয়ে নেব। এই যে দেখুন কেকটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি কাগজটা সরিয়ে নেব। আর কেকটা কিন্তু একদম নরম সফট হয়েছে। এখন কেকটা আমি ছুরি দিয়ে দুটো লেয়ারের মতো করে কেটে নেব। আপনারা চাইলে সংক্ষেপে বাজারের যে পিস করা কেকগুলো আছে ওই কেকগুলো এনে নিতে পারেন। সহজে কিন্তু বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারবেন। তো আমি কেকটা দুই লেয়ার করে নিয়েছি, আর এখানে মাঝখান দিয়ে আরেকটা ভাগ করে নিয়েছি যাতে সার্ভিং ডিশে সুন্দর করে বসে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে বসাতে পারেন। আর যদি কেক বানানোটা যদি ঝামেলা মনে করেন তাহলে বাজারে যে পিস করা কেকগুলো আছে ওই কেকটাও আনিয়ে বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে, এমনকি মেহমানকেও খুব সহজে এভাবে বানিয়ে দিতে পারেন। তো আমি এভাবে কিন্তু সার্ভিং ডিশে বসিয়ে নিব। আর এখানে দিয়ে দিব একটু সুগার সিরাপ। এখানে আমি ট্রপিক্যাল ক্রিমটা নিয়েছি। এই ক্রিমটার সাথে চিনি দেওয়া লাগে না, এটা চিনি সহই থাকে। তো এখানে আমি 1.5 কাপ ক্রিম নিয়েছি। আপনারা যদি বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি নিতে পারেন, আর যদি কম খেতে পছন্দ করেন তাহলে কম নিতে পারেন। তো আমি বিটার দিয়ে এটাকে একটু সময় নিয়ে বিট করে নিব। এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ।
এভাবে আস্তে আস্তে বিটার করে নিতে হবে। তো যখন দেখবেন ক্রিমটা একেবারে শক্ত হয়ে আসছে, বিটার আর ঘোরানো যাচ্ছে না, তাহলেই মনে করবেন যে আপনার ফোমটা হয়ে গেছে। আর বিটারতে যখন দেখবেন যে ফোমটা পড়ে না, তাহলেই মনে করবেন যে আপনার ক্রিমটা একেবারে সংক্ষেপে হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিব একটু সুগার সিরাপ, যেটা চিনি দিয়ে আর পানি দিয়ে একটু সামান্য 1 টেবিল চামচ চিনি আর 1 কাপ পানির সাথে এভাবে গালিয়ে নেবেন। তো সেটাকেই বলে সুগার সিরাপ। তো এভাবে একটু দিয়ে দিতে হবে পুরো কেকে। যেভাবে কেক ডেকোরেশন করে সেম ওভাবেই। তো এখন আমি ক্রিমটা একটা পলিথিনে নিয়ে নিব আর পলিথিনটা সামান্য একটু ছিদ্র করে নেব। তবে আমি কিন্তু কেক ডেকোরেটর করতে পারি না, তো আমি যেতটুকু পারি অতটুকুই করে বাচ্চাদেরকে বুঝ দেওয়ার জন্য চেষ্টা করি। সবসময় তো আর বাইরে থেকে এনে খাওয়া সম্ভব না। তো আমি এভাবে সংক্ষেপে দিয়ে দিব, আপনারা এভাবে সংক্ষেপে চাইলে বাচ্চাদের বুঝ দিতে পারেন। তো প্লিজ বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও বলছি, প্লিজ আপনাদের লাইকটা আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি একটা প্যাচলার দিয়ে এভাবে সেট করে দিব ক্রিমটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দর করে সেট করে নেবেন। তবে আমি ওরকম একটা ভালো ডেকোরেট করতে পারি না, আমি আবারও বলে নিচ্ছি, জাস্ট শুধু বাচ্চাদেরকে বুঝ দেওয়ার চেষ্টা। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি পলিথিনে নজলটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে আবার ক্রিম নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিজাইন করে দিয়েছি, যাতে বাচ্চারা মনে করে যে এটা বাইরের থেকেই আনা পেস্ট্রি কেক। তো খুব সহজে আপনারা এভাবে করে নিতে পারেন, কোনো প্রকারের ঝামেলা নাই। তো এখানে আমি কিছুটা চকোবিন দিয়েছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এটাকে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু গরম আমার কাছে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আপনারা চাইলে সাথে সাথেও পরিবেশন করতে পারেন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।